এক মোড়ল বাবাজি দেশ বিচারে বিচার করে বেড়ায়। তো এখনকার জামানায় দেখবেন ঘরে ঘরে টয়লেট হয়েছে, পায়খানা হয়েছে। আগে কিন্তু ভাই টয়লেট পায়খানা ছিল না। বদনা, আমরা আমরা বলি বদনা, আপনারা কি বলেন? বদনাই না? তো বদনাতে করে পানি নিয়ে চলে যেতাম মাঠে, আমরাই কত গিয়েছি। তো মাঠে এই মুড়ল সাহেব বলছে মাঠে ওই বদনা নিয়ে পানি নিয়ে পায়খানা ফিরতে। তো মুড়ল সাহেব বিড়ি টানছে আর পায়খানা, মাঠের পায়খানা বুঝতে পারছেন, আরাম করে একবারে ফিরি টিরিয়ে পায়খানা ফিরার পরে পানি খরচ করতে গিয়ে দেখছে বদনাটা ফুটিয়ে, বদনাটার তলা ফুটা, ওই ফুটা দিয়ে যত পানি ছিল সব পড়ে গেছে। মুড়ল তখন বলছে, হারে এই এই দু চারখান গ্রামের আমি বিচার করিয়া বেড়াই, কেউ কোনোদিন আমাকে ঠগাইতে পারলো না, আর তুই বদনা আমাকে ঠগিয়ে দিলি। তো বদনা তুই যে কালকে যে কি করে আমাকে ঠগাইস তাও দেখবো আমি। কে বলছে? মুড়ল বলছে, কালকে যে তুই কিভাবে আমাকে ঠগাস সেটাও আমি দেখবো। তখন পরের দিন ওই বদনাতে আবার পানি নিয়ে গেছে পায়খানা ফিরতে। পায়খানাতে ফিরতে যাওয়ার পরে চিন্তা করছে মুড়ল যে আমাকে তো তুই কালকে ঠগালছিস, আজকে যে কি করে ঠগাস তাই দেখি, আজকে পায়খানা ফিরার আগে পানি খরচ করব। আচ্ছা বলেন তো কে ঠগলো? যারা ইনশাআল্লাহ বলল তারা জিতলো, যারা বলল না তারা ঠগলো। বুঝলেন না ভাই সোনা? ইনশাআল্লাহ বলার কারণেও ওই যে বাবাজি ইমাম মাহাদি আসবে, ইয়াজুজ মাজুজ আসবে, যেহেতু ওই দিকে আমার ধারণা বাবা, তো ইয়াজুজ মাজুজের কাজ কি আমি এক মিনিট দেড় মিনিটের মধ্যে কথাটা বলে দিই। ইয়াজুজ মাজুজ এমন একটা বাহিনী যেটা আপনার একটা নদী দিয়ে যাবে, তো পার্শ্বে পেছনে কিছু মানুষ আসবে, তো ওদের মনে হবে না যে এই নদীতে, মানে ওই রাক্ষস বাহিনী, ওই ইয়াজুজ মাজুজ বাহিনী পানিকে এমন ভাবে খেয়ে নিবে, তো কারো মনে হবে না যে এই নদীতে কোনোদিনও পানি ছিল। এত আপনার এত আপনার ওরা ভয়ঙ্কর ভয়ঙ্কর ওদের রূপ। ওই ইয়াজুজ মাজুজ ওরা কি করে জানেন? ওদেরকে লোহা তামা সীসা দিয়ে আপনার বাদশাহ জুলকারনাইন, নাম শুনেছেন তো? বাদশাহ জুলকারনাইন, উনি ওদেরকে একটা দেওয়াল দিয়ে ঘেরাও করে রেখে দিয়েছে ওই বাহিনীটাকে। ওরা প্রত্যেক দিনের তরে ওই দেওয়ালটাকে জিভ দিয়ে চাটে, জিভ দিয়ে চাটে, চাটতে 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 সন্ধ্যা পর্যন্ত দেওয়ালটা একেবারে পাতলা হয়ে যায়। কিন্তু যখনই তারপরে কি বলে, সন্ধ্যা যখন লেগে যায় তখন বলে যে আগামী কালকে আবার কাল আমরা এটাকে পাতলা করব। তো রাতারাতি আল্লাহর কুদরতে ওই দেওয়ালটা আবার ওই রকম মোটা হয়ে যায়, বুঝতে পারলেন? ওই রকম মোটা হয়ে যায়। তো এমন একটা দিন ওই ইয়াজুজ মাজুজ বাহিনী বলবে যে সন্ধ্যা লেগে যাবে, তো এমন সময়তে বলবে ইনশাআল্লাহ আগামী কালকে এই দেওয়ালকে ভেঙে ফেলবো। এই ইনশাআল্লাহ বলার কারণে তারপরে পরের দিন ওই দেওয়ালটা আপনার ভেঙে যাবে, ছিদ্র হয়ে যাবে। যখন ছোট্ট একটা ছিদ্র দিয়ে দুনিয়ার সৌন্দর্য তারা দেখতে পাবে, সবাই মিলে একসাথে আক্রমণ করে ওই দেওয়ালকে ভেঙে ফেলবে। ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামিন কেরাম, দুনিয়াতে এসে তাণ্ডব চালাতে শুরু করবে আমার আল্লাহর হুকুমে। তখন ঈসা নবী আমাদের নবীজির উম্মত হয়ে দুনিয়াতে আসবেন। আল্লাহর হুকুমে ওই ঈসা নবী ইমানদারকে দেরকে নিয়ে পাহাড়ে উঠে চলে যাবে। পাহাড়ে যখন উঠে চলে যাবে তারা দুনিয়াতে তাণ্ডব চালাবে। এমন এমত অবস্থায় ঈসা নবী দোয়া করবে আল্লাহর কাছে, আল্লাহ গো এই ইয়াজুজ মাজুজ বাহিনী থেকে আমাদেরকে রক্ষা করো। আমার আল্লাহ পাক ওই ইয়াজুজ মাজুজের ঘাড়ের ওপরে এমন একটা দুর্লভ জাতির পোকা দিবে, ওই পোকার কারণে আপনার ওই ইয়াজুজ মাজুজের বাহিনী গলে মমের মতন গলে একেবারে শেষ হয়ে যাবে। আর তাদের লাশে গোটা দুনিয়াটা একেবারে বাবা দুর্গন্ধময় হয়ে যাবে। আবার ঈসা নবী আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ এই দুর্গন্ধ থেকে বাঁচাও। আল্লাহ তখন মসুল ধারায় পানি বর্ষণ করবে, ওই পানিতে ধুয়ে মুছে একবারে সব নদীতে যাবে, সারা দুনিয়া তখন একবারে নিষ্কলঙ্ক হয়ে যাবে, সবাই ইমানদার হয়ে যাবে। এতটুকু বললাম, বললে কিন্তু অনেক সময় চলে যাবে। আরো আছে, ইয়াজুজ মাজুজের বাহিনী আছে, ইমাম মেহেদির কথা আছে, তারপর আপনার ঈসা নবী কোথায় নামবে, তারপরে এক ধরনের ধোঁয়া আসবে, তারপরে দাব্বাতুল নামে দাব্বাতুল আরদ নামে একটা একটা প্রাণী আসবে। দশ রকমের দশটা প্রাণীর স্রোত তার একলাই ওর শরীরে থাকবে। ওদিকে আমি গেলাম না বাবাজি। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার প্রেম পবিত্র প্রেম না নাপাক? পবিত্র প্রেম, পবিত্র প্রেম। আমাদের সমাজে এই সমস্ত ছেলেরা বলে, এক মৌলবীকে প্রশ্ন করে বসা বলে যে হুজুর এই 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 প্রেম করাতে প্রেমের দিক থেকেও ফতোয়া চা ফতোয়া চাই, প্রেমের দিক থেকেও ফতোয়া চাই। বেটা তুমি যতই ফতোয়া চাও না কেন, তোমার নিয়াতকে তুমি জিজ্ঞাসা করবা, তাহলে তোমার নিয়াতই বলে দেবে তুমি কোন প্রেম করো তা। মুসলমান আমার যুবক ভাইরা, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আনহার আপনার পূর্বে দুইজন স্বামী ছিলেন।
একজন স্বামী প্রথম বিবাহ যিনি যিনার সঙ্গে হয়েছিল উনিও ইন্তিকাল করেছিলেন, উনার সঙ্গে দুইটা সন্তান হয়েছিল, তারাও ইন্তিকাল করেছিলেন। পরবর্তীতে আবার একটা বিয়ে করেছিলেন, উনিও ইন্তিকাল করেছেন, উনার সঙ্গে যারা সন্তান হয়েছিল তারাও ইন্তিকাল করেছিলেন। এরপরে অনেকেই, অনেক মানুষ, অনেক টাকাওয়ালা ধনী ব্যক্তিরা হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ের বাবাজি প্রস্তাব দিয়েছিল, কিন্তু কাউকে বিয়ে করতে রাজি হয়েছিলেন না। কিন্তু উনি বাবাজি তাওরাত, জবুর, ইনজিল, কোরআন সম্পর্কে উনি জানতেন যে আখিরি জামানায় একজন নবী হয়ে দুনিয়াতে আসবে, যার নাম হবে মুহাম্মদ। আমার নবীজির নামটা এটা কি মায়ের দেওয়া নাম, বাবার দেওয়ার, তার দাদার দেওয়ার? এটা আল্লাহর দেওয়া নাম এই মুহাম্মদ। তো আগে থেকে আমার নবীজির নাম সংকলন করা ছিল। তো ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামিন কিরাম, ইন the মিন টাইমে আমার দয়ার নবীর বিষয়ে উনি সবকিছু জানতেন যে তার মায়ের নাম হবে আমেনা, তার বাবার নাম হবে আব্দুল্লাহ, তার বংশ হবে কোরাইশ বংশ, উচ্চ বংশে উচ্চ বংশীয়তে তার দুনিয়াতে আগমন ঘটবে। ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামিন কিরাম, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনারা গতকালকে শুনেছেন যে দাসীকে দিয়ে প্রস্তাব দেওয়ার পরে যখন নবীজি আবু তালিবের বাড়িতে চলে গেলেন, তো একদিন দুই দিন তিন দিন যখন হয়ে গেছে, আর আপনার মনে যখন তার মন মানল না, যখন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি ডাইরেক্ট আপনার চলে গেলেন আমার নবীর দরবারে এবং আবু তালেবের বাড়িতে। আবু তালেবকে গিয়ে জিজ্ঞাসা করছে, আবু তালেব যখনই আপনার মা খাদিজাকে দেখেছে, এমন সময় আবু তালেব কোথায় যে তাকে বসতে দিবে, এরকম একটা ভালো তার বিছানা ছিল না, ভালো একটা চেয়ার ছিল না। তো আবু তালেবকে বলেছিল, মা খাদিজাতুল কুবরা বলেছিল, আমার ভালো চেয়ারের কোনো প্রয়োজন নাই, আমার ভালো বিছানার কোনো প্রয়োজন নাই, আমি একটা আবদার নিয়ে এসেছি, একটা অনুরোধ নিয়ে এসেছি, যদি পারো সেটা আমার পূরণ করো। বলে কি আবদার? বলে আমি খাদিজা, আমি তোমার ভাতিজাকে বিয়ে করতে চাই, তোমার ভাতিজার মতামতটা একটু জানাও। আবু তালেব চিন্তা করছে যে একবারের বেশি দুবার খেতে পাই না।
জিকির করেন আল্লাহ। এই ছেলেরা আল্লাহকে ডাকো, আল্লাহ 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 আল্লাহ। তোমার নামের মালা আমার গলার হার দয়ার নবী গো, তোমার নামের মালা আমার গলার হার। ডাকেন আল্লাহ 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 আল্লাহ। ডাকেন না ভাই, আল্লাহকে ডাকেন না। আরে ভাই আল্লাহকে ডাকে, এই জবান আল্লাহর দান, আল্লাহকে ডাকেন না। আল্লাহ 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 আল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডাকেন আল্লাহকে। আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার নামের মালা আমার গলার হার দয়ার নবী গো, তোমার নামের মালা আমার গলার হার। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ।
ডাকেন আল্লাহকে, আল্লাহ আল্লাহ আল্লাহ। ওরে ঘুরলাম কত অলি গলি, পাইলাম না সাগরের তলি। ওরে ঘুরলাম কত অলি গলি, পাইলাম না সাগরের তলি। হাই হাই দয়ার নাবির, হাই হাই দয়ার নাবির খেলা চমৎকার। হাই হাই ওলি আল্লাহর খেলা চমৎকার। দয়ার নবী গো, আমরা কোন সাধন পাইব তোমায়। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ।
মাশাআল্লাহ, ডাকেন আল্লাহকে। আল্লাহ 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 আল্লাহ। নবীরা খালি আর বেশে কঠিন মরুর দেশে, নবীরা খালি আর বেশে, কঠিন মরুর দেশে, বকরি তো চরাই তো জঙ্গলাই, দয়ার নবী গো আমরা কোন সাধনে পাইব তোমায়। মাশাআল্লাহ, আল্লাহ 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 ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা জননীরা দেখেন তো, এতগুলা এখানে পুরুষ ছেলেরা বসে আছে, একটা ছেলের এদের ভিতর থেকে কোনো আওয়াজ আছে কি দেখেন তো? আজ বক্তা কেন এদিক থেকে ওদিকে যায়, কমিটির ভাইদেরকে বলবো যে আপনারা এবার টের পাচ্ছেন তো বক্তা কেন এদিক ওদিকে ঘুরে? মা খালারা, আপনারা এত আওয়াজ দিচ্ছেন, এই মানুষগুলা কি আওয়াজ দিতে পারে না? আপনাদের চাইতে শক্তি কি কম আছে এদেরকে নাকি? দুই চারজন আগে যদি বলি সাইজ করতে লাগতো লাঠি দিয়ে, কোন দিক দিয়ে পালাবার রাস্তা খুঁজে পাবা না। কিরে ভাই? হ্যাঁ, কিন্তু এত চিৎকার, এত চেঁচামেচি, এইগুলা আদবের খেলাফ। আমি আপনাদের একটা বিদেশি মেহমান, আপনাদের সুনাম করব। কেন গো মা এত এত চেঁচামেচি? একটা দিন চা বিস্কুট আমরা যদি না খাই তাহলে কি মরে যাবো রে ভাই? হ্যাঁ, একটা দিন আমরা চা বিস্কুট যদি নাই খেতে পাই কি হবে? আমার মুসলমান যুবক ভাইয়েরা, এই ছেলেরা তোমরা একটু চুপ করবা শোনা, কেউ কথা বলবা না। আসেন আমরা এদিকে ওদিকে যাওয়া যাই করব না। চিৎকার চেঁচামেচি যে করবে আল্লাহর কাছে সে হিসাব দিবে, কারো কিন্তু ছাড় নাই। আল্লাহ কোরআনে বলছেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বলছেন যে যাররা পরিমাণ, অনু পরিমাণ, সরষা পরিমাণ যদি কেউ ভালো কাজ করে সেটাও কিয়ামতের দিন দেখানো হবে। যদি যাররা পরিমাণ যদি কেউ খারাপ কাজ করে সেটাও কিয়ামতের দিন দেখানো হবে, কেউ পার পাবেন না বাবাজি। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলছেন, ওগো আবু তালিব, আমি তোমার ভাতিজাকে বিবাহ করতে চাই, তার মতামতটা একটু জানাও। বাবারা আমার পর্দার আড়ালের মা খালা গো, শুনে যান, আজ রাতের বেলা এমন একটা দুঃখের জীবনী আজকে আপনাদের সম্মুখে বলবো গো মা। ওই নবীর প্রেমে যদি আপনার একটা ফোঁটা চোখের পানি পড়ে যায়, দুনিয়ার প্রেম না রে মা, নাবির প্রেমে পড়ো রে মা, নাবির আশেক হয়ে যাও রে মা। দুনিয়াতে যারা তোমার সাথে প্রেমের অভিনয় করে, স্বার্থে যদি আঘাত লাগে তাহলে তোমাকে ফেলে দিয়ে চলে যাবে। বিবিকে স্বামীতে তালাক দেয়, স্বামীকে বিবিতে ডিভোর্স দেয়। ও মা, আপন কেউ না রে মা, কিন্তু কবরে যখন যাবেন গো, আপনার কবরে দুনিয়ার কোনো মানুষ যাবে না, ওই মদিনার নবী আপনার কবরে হাজির হবে। জোরে বলেন
সুবহানাল্লাহ।
এ বাবারা, এমন সময়তে হযরত আবু তালেব নবীজির চাচা টুক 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 করে গিয়া আমার দয়ার নবী, আমার মায়ার নবী, মা হারা নবী গো, আব্বা হারা নবী। আমার নবীজির আব্বা ছিল না, মা ছিল না বাবা। এতিম নবীর কাছে গিয়ে বলছে, ভাতিজা, ও বেটা মুহাম্মদ, শোনো গো বেটা, ওই খাদিজা এত বড় একটা ধনী মানুষ, ও আমার বাড়িতে এসে হাজির হয়ে গেছে, তোমাকে বিবাহ করতে চাই, তুমি একটা বার তোমার মতামতটা একটু জানায়া দাও। আমার নবী আপনার নবী চাচাকে ডাক দিয়ে বলল, চাচা গো, ওগো চাচা, আপনি ওই খাদিজাকে বলেন আমার ওই খাদিজার কাছে তিনটে শর্ত আছে, এই তিনটে শর্ত যদি খাদিজা মেনে নেয় তাহলে আমি তাকে বিবাহ করব। এ মুসলমান যুবকেরা, তখন আমার নবীজির বয়স চব্বিশ থেকে পঁচিশ বছর, আর মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার বয়স হলো বাবা চল্লিশ বছর বয়স। এই চল্লিশ বছর বয়সের সময় মা খাদিজাতুল কুবরা বিবাহের প্রস্তাব নিয়ে গেছে আমার নবীর কাছে। দেখেন মুসলমান, আমরা যদি হইতাম তাহলে কোন সময় বলতাম যে চল্লিশ বছরের বুড়িকে বিয়ে করার কোনো প্রয়োজন নাই। এ মুসলমান যুবকেরা, আপনার নবীর কেমন আদর্শ দেখেন গো, আপনার নবী কেমন মানুষ ছিলেন দেখেন গো বাবা। আপনার নবীর চাচাকে বলল, চাচা গো, তিনটা আমার শর্ত আছে, এটা যদি মেনে নেয় তাহলে আমি তাকে বিবাহ করতে পারবো। আবু তালেব খাদিজাকে গিয়ে বলছে, খাদিজা, খাদিজা গো, আমার ভাতিজা এক কথার মালিক, এক কথার বান্দা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি যেটা বলে সেটার কিন্তু বেখালাপ করে না বাবা। আমার নবী যদি জবান দেয় জবানের বেখালাপ করে না। কিন্তু দেখবেন বাবা আমাদের সমাজে অনেক বক্তা হয়েছে রে বাবা। এবার জলসা কমিটিরা, এই জলসা কমিটিরা দাওয়াত করলো দুই মাস আগে। এবার দুই মাস আগে বলল হুজুর, তিন মাস আগে বলেছে, পাঁচ মাস আগে বলেছে, হুজুর গো অমুক তারিখে আমাদের এখানে দাওয়াত দাওয়াত লেন, আপনার ডেট ফাঁকা আছে নাকি? বক্তা সাহেব বলল ঠিক আছে আমার ফাঁকা আছে। এই বলে বাবা কি করলো, বক্তাকে কমিটির মানুষেরা বলল হুজুর আপনার হাদিয়া কত লাগবে? বক্তা সাহেব বলল আমার এত টাকা হাদিয়া। কমিটির তরফেরা বলল হুজুর একটু কম সম করলেন। একটা বাবা মিটচুট হয়ে নিয়ে আপনার ডায়েরিতে লেখায়া নিল। এরপরে জালসার দিন জালসা হতে শুরু হয়ে গেছে, ডেট চলে এসেছে। বক্তা সাহেব ফোনে বলে দিল আমার অসুবিধা আছে আমি যাব না। অথচ তদন্ত করে দেখা গেল ওই বক্তা বা আর এক জায়গায় বক্তব্য দিচ্ছে। এরকম ইতিহাস আছে না নাই রে ভাই? হ্যাঁ আছে। কি গো কমিটির সাহেবেরা? হ্যাঁ, ওরে এলো দিন আখেরি, মলবি হবে বাড়ি বাড়ি, কোরআনের কথা বলবে, এ হাদিসের কথা বলবে, নিজেরা মানবে না। ঘন ঘন মসজিদ হবে মুসল্লি পাইবা না রে ভাই, ঘন ঘন মসজিদ হবে এ মুসল্লি পাইবা না। ভাইরে কিয়ামতের দিন ঘনাবে, এ বান্দির পেটে সন্তান হবে, নিজের জমি খালি থাকবে, আবাদ হইবে না। কথাগুলো বুঝতে হবে, প্রত্যেকটা কথা শিক্ষণীয় কথা বলছি ভাই। ওই সমস্ত নিজের কোনো কেচ্চা কাহিনী আমি বলছি না। আমার কথাগুলো প্রত্যেকটা কথাই দেখবেন মধুপুরা আছে, বুঝতে জানলে। আজকে বলেন আমাদের নিজের বিবিকে রেখে পর একটা মহিলার সাথে আমরা প্রেমে যুক্ত হয় না, হয় না? এ ভাই হয় না, হয় না? তাই বলছে যে কিয়ামতের দিন ঘনাবে, এ বান্দির পেটে সন্তান হবে, নিজের জমি খালি থাকবে, আবাদ হইবে না।
কিছু পীরে টিপে মুরিদের পা জগৎবাসী শুই না যা, লোভে ভক্তি কম্বকে রাত দুজখে ঠিকানা। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা গো, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। ওরে ভাই রাখবে না ভাইয়ের মান, অথচ একই বাপের দুই সন্তান, ঠিক না বে ঠিক? হ্যাঁ, ওরে ভাই রাখবে না ভাইয়ের মান, অথচ একই বাপের দুই সন্তান, এক ভাই আর এক ভাইয়ের দিকে ফিরা চাইবে না। দেশে আই বরকত উঠা যাবে, ভণ্ডরা ক্ষমতা পাবে, দেশে আই বরকত উঠা যাবে, মস্তানেরা ক্ষমতা পাবে। ওরে রাস্তাঘাটে বুরখা খুলে করিতে থাকিবে যে না, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা গো, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। ওরে এলো দিন আখেরি, মৌলবি হবে বাড়ি বাড়ি, এলো দিন আখেরি, আলেম হইবে বাড়ি বাড়ি, কোরআনের কথা বলবে নিজেরা মানবে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। এক জায়গাতে দাওয়াত নেওয়ার পরে আর এক জায়গাতে গিয়ে এখানে একটু হয়তো এর চাইতে একটু বেশি টাকা অন্য জায়গায় পেয়েছে, মৌলভী সাহেব ওখানে টান দিয়ে দিয়েছে। এরকম মৌলভী আমাদের সমাজে আছে না নাই গো চাচা? কিন্তু আমার নবীজির এক কথার মালিক আবু তালিবকে বলছে, আবু তালিব বলছে, খাদেজা আমার ভাতিজা কিন্তু এক কথার মালিক, ওই এক কথা অন্য কথা তোমার কিচ্ছু চলবে না, উনি যেটা বলবে সেটাই কিন্তু করবে। খাদেজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা খাদিজাতুল কুবরা বলছেন, তা আবু তালেব গো, আমার টাকা পয়সার কোনো অভাব নাই, আমার জমি জায়গার কোনো অভাব নাই, আমার ধন দৌলতের কোনো অভাব নাই। তিনটা কেন, তিন তিরিশ নব্বইটা যদি শরত দেয়, এরপরও আমি খাদিজা তোমার ভাতিজাকে আমি বিয়া করতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু তালিব গিয়ে বলছে, গো বেটা মুহাম্মদ, তোমার কথাতে রাজি আছে, তোমার শর্তে রাজি আছে। আমার নবী আপনার নবী টুকটুক করে গিয়ে বলছে, খাদিজা তুমি কি আমার শর্তগুলা মানতে পারবে? মা খাদিজা তখন ডাক দিয়ে বলছেন, অবশ্যই আমি মানতে পারবো। এবার বাবাজি আমার সোনা মানিকেরা, আমার ভাই জানেরা, এমন সময়তে আমার দয়ার নবী ডাক দিয়ে বলছেন, খাদিজা গো, ওগো খাদিজা।